আঙ্গুরের চারা আমাদের থেকে কিনলে একটা প্যাকেজ, আমাদের তো আমরা প্রত্যেকটা আঙ্গুরের চারা দেখাইছি, এই 5টি আঙ্গুরের চারা একটা প্যাকেজ। যারা এই প্যাকেজের থেকে চারা কিনবেন, এই প্যাকেজে আমরা 7,000 টাকার গাছ আমরা এই রমজান মাস উপলক্ষে আমরা এই 7,000 টাকার গাছ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 4। কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাজান মুবারক। যারা রমজান মাসে এই ভিডিওটি দেখছেন, রমজানের বিশেষ অফার থাকবে আঙ্গুরের উপরে। আমরা প্রায় 11টা জাতের আঙ্গুর এবং পার্সিমনের চারা আজকে আপনাদেরকে দেখাবো এবং কি কি জাতের আঙ্গুরের চারা আছে আমাদের কাছে সেটা দেখাবো। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমরা এই যে SSN আঙ্গুর, এটা আমি দেখাই, এদিকে চলে আসেন, আমি চারাটা দেখাবো। যে আঙ্গুরটা নিয়ে আমি কথা বলছি এটা হচ্ছে SSN, এটা লম্বা আঙ্গুর, এটা চারা খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারা, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন খুব সুন্দর চারা। এত সুন্দর চারা যদি কেউ নিতে চান, এমন সুন্দর চারা, এটা হচ্ছে আপনার SSN, খুব সুন্দর মাশাআল্লাহ, প্রচুর ভালো চারা, এরকম গ্রাফটিং এর বিয়ার রুটের চারা। যারা বিয়ার রুটের ডগরেজ বিয়ার রুটের চারা নিতে চান, এবং খুব সুন্দর 2 ফুট 2.5 ফুট একদম প্যাকেটের চারা, একদম সুন্দর কোয়ালিটির চারা যারা নিতে চান তারা SSN, এটা সবুজ আঙ্গুর সিডলেস, যারা এই কোয়ালিটির চারা নেবেন তারা নিতে পারেন। আর যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RK seedless আঙ্গুর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আর 2 ফিট 2.5 ফিট হয়ে গেছে, এবং কলম গ্রাফটিং এর, এই যে গ্রাফটিং এর বিয়ার রুটের চারা, যারা বিয়ার রুটের RK আঙ্গুরের চারা নিতে চান, এই যে দেখেন প্রচুর চারা আছে আমাদের। এটা হচ্ছে RK seedless আঙ্গুর, প্রত্যেকটা আঙ্গুরই আমাদের কাছে আছে সিডলেস, খুব সুন্দর সুন্দর আঙ্গুর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, আগার থেকে গোড়া পর্যন্ত দেখান চারাগুলো খুব সুন্দর, একদম দেখার মতন চারা। যারা এই কোয়ালিটির চারা নেবেন তারা নিতে পারেন। আমাদের কাছে প্রচুর চারা আছে RK seedless, খুব সুন্দর কোয়ালিটির। এবং আমি দেখাবো হচ্ছে আপনাদের হচ্ছে ক্রিমসন আঙ্গুর, ক্রিমসন, এটাও আপনার বিয়ার রুটের আঙ্গুর, এই দেখতে পাচ্ছেন বিয়ার রুট গ্রাফটিং এর, যারা নিতে চান। আর এই আঙ্গুরগুলো যারা নেবেন রোজার মাসে তাদের জন্য বিশেষ অফার থাকবে। আমরা প্রত্যেকটি চারা এই রোজার মাসে লাস্টের দাম বলে দেবো। যারা অনেকে দাম প্রথমে বললে অনেকে ভিডিওটা দেখেন না। এটা হচ্ছে আপনার ক্রিমসন, ক্রিমসনের চারা আছে আমার কাছে প্রায় 200 বিয়ার রুটের চারা আছে, 200 পিস বিয়ার রুটের চারা ক্রিমসন। আমরা দেখালাম হচ্ছে RK, তারপরে দেখালাম হচ্ছে SSN। এখন আমরা দেখাবো হচ্ছে এটা হচ্ছে সুধাকর, সুধাকর আঙ্গুর দেখাবো। সুধাকর, আমি একটা চারা তুলি দেখেন, সুধাকর আঙ্গুর, এই যে দেখতে পাচ্ছেন সুধাকর, এই আঙ্গুরটা আছে সুধাকর, এটা গ্রাফটিং এর আঙ্গুর, বিয়ার রুটের, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই দেখেন কত সুন্দর পাতা চকচকে, এবং একদম গ্রাফটিং বিয়ার রুটের চারা খুব সুন্দর। এই দেখেন আমাদের আছে সুধাকর আঙ্গুরের চারা, দেখেন প্রচুর আছে মাশাআল্লাহ। দেখেন এই যে চারাগুলো সব সুধাকর।
সুন্দর সুন্দর চারা, যারা গ্রাফটিং এর বিয়ার রুটের চারা কিনতে চান, এই যে দেখতেছেন বড় চারাও আছে। যারা অর্ডার করবেন তাদেরকে বড় চারাই দেবো ইনশাল্লাহ, বড় বড় চারাই দেবো। এই যে দেখেন কত সুন্দর লক লক করছে। আর এটা শরৎ সিডলেস, যারা শরৎ সিডলেস নেবেন, শরৎ সিডলেস হচ্ছে লম্বা কালো আঙ্গুর। এই দেখেন শরৎ সিডলেস, লম্বা কালো আঙ্গুর। যারা শরৎ সিডলেস আঙ্গুর নেবেন, কালো লম্বা বড় সাইজের, এটা হচ্ছে শরৎ সিডলেস। যারা বিয়ার রুটের চারা নিতে চান, বিয়ার রুটের শরৎ সিডলেস কালো আঙ্গুর, এটা আছে। এই দেখেন আমাদের ট্যাগ লেখাই আছে, এটা আছে শরৎ সিডলেস। যারা শরৎ সিডলেস নেবেন তাদের জন্য বিয়ার রুটের চারা থাকছে, খুব সুন্দর আকর্ষণীয় দাম। এই চারাগুলো আমরা একবারে কমাই দেবো ইনশাল্লাহ। যারা নিবেন ভিডিওর লাস্টে একটা দাম বলে দেবো, ওই দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমি আর একটা জিনিস দেখাই দিই এই ফাঁকে, আমাদের কাছে পার্সিমনের চারা আছে, কিছু পার্সিমন। এই যে পার্সিমনের চারা দেখেন, এই যে এই কোয়ালিটির খুব সুন্দর ঝাঁকড়া চারা। যারা পার্সিমন, এগুলাই বলে সব ফুল ছিল, এই দেখেন ফুল ছিল চারাতে, ফুলগুলা ছোট গাছ দেখে ঝরে গেছে, ফুল ছিল। যারা পার্সিমনের চারা নিতে চান পার্সিমনের চারাগুলো পেয়ে যাবেন। রমজান মাস উপলক্ষে 1500 টাকায় দিচ্ছি পার্সিমনের চারাগুলো, খুব সুন্দর সুন্দর চারা পার্সিমনের চারাগুলো পেয়ে যাবেন। আর আমরা এখন যে আঙ্গুরটা, এটা আছে কিং বেরি, আমাদের বেডকে বেড আলাদা আছে, এটা কিং বেরি আঙ্গুর, কিং বেরি আঙ্গুর, এই দেখেন এটা আছে কিং বেরি আঙ্গুর, খুব সুন্দর আঙ্গুর, কিংবেরির গ্রাফটিং এর চারা বিয়ার রুটের। আর ওদিকে আমাদের ওই যে দড়ি দিয়ে আছে, ওই পাশটা আছে কি ওই ওটা আছে রাইডার সীডলেস, এটাও খুব সুন্দর আঙ্গুর। রাইডার সীডলেস যারা আঙ্গুর নেবেন, আমাদের কাছে প্রচুর চারা আছে রাইডার সিডলেসের। আর এদিকে আমি যেটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এদিকে সুপার সুনাক্কা, খুব সুন্দর চারা, চকচকে চারা, একদম বড় সোনা সুপার সুনাক্কা, খুব সুন্দর সুন্দর চারা আছে। দেখেন এটা প্রচুর চারা আছে আমাদের কাছে এবং সুন্দর, অনেক সুন্দর। আমি একটা চারা বের করে দেখাই আপনাদেরকে। সুপার সুনাক্কার চারাগুলো কত সুন্দর সুন্দর চারা, এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখান একদম উপর থেকে নিচ পর্যন্ত। সুপার সুনাক্কার, সুপার সুনাক্কা আঙ্গুরের চারা যারা নিতে চান, সুপার সুনাক্কা বিয়ার রুটের চারা, যারা ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিং করা যারা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে সুপার সুনাক্কা, সুপার সুনাক্কা পাবেন খুব সুন্দর সুন্দর। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল আঙ্গুর, পার্পেল, এটা পার্পেল কালার হবে আঙ্গুরটি, পার্পেল কালারের আঙ্গুর পেয়ে যাবেন, খুব সুন্দর পার্পেল। এটা আছে পার্পেল কালারের আঙ্গুর। এটা আছে ফিল্ম জাতের আঙ্গুর, এটা খুব সুন্দর। আমি এর ভিডিওটা ছেড়েছিলাম দেখে 3-4 দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম লাল আঙ্গুর, সেই লাল আঙ্গুরের চারা, এটা ফিল্ম, এটা বিয়ার রুটের চারা। যারা ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিং করা বিয়ার রুটের চারা নিতে চান, ফিল্ম জাতের আঙ্গুরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ভিডিও শেষে আমরা একটা প্যাকেজ দেবো, আঙ্গুর 5টা আঙ্গুরের চারার একটা প্যাকেজ থাকছে, স্পেশাল প্যাকেজ। যারা প্যাকেজ নিতে চান তারা আমাদের সাথেই থাকবেন, আমরা প্যাকেজ।
আমাদের আজকে যারা ভিডিওটি দেখেছেন, এই ভিডিওতে 5টা আঙ্গুরের চারা প্যাকেজ থাকবে। আমরা প্রথমে একটা আঙ্গুরের চারা দিচ্ছি সুপার সুনাক্কা, তারপরে দিচ্ছি SBD, তারপরে দিচ্ছি হচ্ছে আপনার RK, তারপরে আছে SSN, তারপরে আছে ক্রিমসন। এই 5টি চারা আমরা একটু আগে ভালো করে দেখাইনি আপনাদেরকে, আপনারা একটু ক্লোজ করে সুন্দর করে চারাগুলো ভালো করে দেখাও। কত সুন্দর চারা দিচ্ছি, 5টা চারা, 5টা চারা একদম গ্রাফটিং এর একদম আগার থেকে গোড়া পর্যন্ত। 5টা চারা পাচ্ছেন একদম ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিং করা। যারা এই 5টা চারা কিনবেন তাদের জন্য আজকে বিশাল একটা প্যাকেজ থাকছে একবারে কম দামে। আজকে 7000 টাকা চারা দিয়ে দেবো একদম কম দামে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন, এটা আছে সুপার সুনাক্কা, সুপার সুনাক্কা আঙ্গুর। এটা দেখতেছেন কত সুন্দর, প্রায় 2 ফিটের ওপরে 2.5 ফিট, ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিং করা। এটা সুপার সুনাক্কা। গাছটা দেখাই দেন, খুব সুন্দর গাছ, সুন্দর গাছ দেখছেন। এটা হচ্ছে সুপার সুনাক্কা। আমরা সুপার সুনাক্কা, আমরা যে আঙ্গুরটি আমাদের থাকছে এটা হচ্ছে SBD। SBD আঙ্গুর যারা নেবেন, SBD দেখেন, SBD আঙ্গুরটা প্রায় 2 ফিটের প্লাস 2.5 ফিট, প্রায় 2.5 ফিটের ওপরে, 2.5 ফিট আর দুদিন পরে 3 ফিট হয়ে যাবে। এটা হচ্ছে SBD আঙ্গুর, SBD আঙ্গুর থাকছে, দেখতে পাচ্ছেন SBD। আমরা SBD দেখালাম। এরপরে আমরা দেখাবো হচ্ছে RK। এটা হচ্ছে RK আঙ্গুর, দেখতে পাচ্ছেন এটা প্রায় 3 ফিট উচ্চতা, 3 ফিট উচ্চতা। এটাও ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিং করা। যারা RK আঙ্গুরের চারা নেবেন তারা এই যে RK আঙ্গুর। তারপরে আমাদের থাকছে হচ্ছে SSN, SSN আঙ্গুরের চারা। এটি দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা, দেখেন দুইটা ডাল আছে, খুব সুন্দর চারা দেখেন, প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর চারাগুলো পাবেন আমাদের কাছে, প্রিমিয়ার কোয়ালিটির। দেখেন কত সুন্দর চারা, এটা হচ্ছে SSN। তারপরে আমি দেখাবো এটা হচ্ছে ক্রিমসন, এটা হচ্ছে ক্রিমসন আঙ্গুর। ক্রিমসন আঙ্গুরটা এ মাঝে বলো অনেক দামে অনেকে বিক্রি করেছে, আমরা ক্রিমসন আঙ্গুর দিচ্ছি। আমাদের কাছে 5টা আঙ্গুর থাকছে, 5টা হচ্ছে এই 5টা আঙ্গুর হচ্ছে প্যাকেজে থাকছে। ক্রিমসন, তারপরে আছে থাকবে হচ্ছে RK, আমাদের থাকবে হচ্ছে এটা সুপার সুনাক্কা, এই যে সুপার সুনাক্কা আঙ্গুর। তারপরে একটা থাকবে হচ্ছে SSN, তারপরে থাকবে আমাদের একটা হচ্ছে SBD।
এই মোট 5টা আঙ্গুরের চারা আমাদের থেকে কিনলে একটা প্যাকেজ, আমাদের তো আমরা প্রত্যেকটা আঙ্গুরের চারা দেখাইছি, এই 5টি আঙ্গুরের চারা একটা প্যাকেজ। যারা এই প্যাকেজের থেকে চারা কিনবেন, এই প্যাকেজে আমরা 7,000 টাকার গাছ আমরা এই রমজান মাস উপলক্ষে আমরা এই 7,000 টাকার গাছ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 4,000 টাকায়। যারা 4,000 টাকায় এই 5টা গাছ নেবেন তাদের অবশ্যই একটা চারা ফ্রি দেওয়া উচিত। সেই চারা একটা ড্রাগনের চারা ফ্রি দিয়ে দেবো আমরা। যারা ড্রাগনের চারা নেবেন, আমাদের ড্রাগন বাগান আছে, আমরা ড্রাগনের চারা একটা করে আপনাদের ফ্রি দেবো। যারা ড্রাগনের চারা পাবেন একটা করে 5টা চারা কিনলে একটা ড্রাগনের চারা, একটা চারা কিনলে একটা ড্রাগনের কাটিং দিয়ে দেবো আমরা আমাদের বাগান থেকে কেটে। রেড জাম্বু, যারা রেড জাম্বু একটা ড্রাগনের চারা পাবেন। আর এই 5টা চারা মাত্র 4,000 টাকা প্যাকেজ থাকছে। এই প্যাকেজে আপনি যে কোনো একটা বা দুইটা গাছ আপনি চেঞ্জ করে নিতে পারবেন। অন্য যে আঙ্গুরগুলো দেখছেন, পার্পেল, কিং বেরি, তারপরে আছে সুরাত সিডলেস, রাইডার সীডলেস, যে কোনো একটা চারা আপনি আছে এই 5টা চারার ভিতরে যদি আপনি যে কোনো একটা বা দুইটা চারা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এই প্যাকেজ মূল্যের ভিতরেই থাকতে হবে, প্যাকেজ মূল্যের বাইরে গেলে আপনি পাবেন না। এই প্যাকেজ মূল্য শুধু রমজান মাস উপলক্ষে আমি 7,000 টাকার গাছ আপনাদেরকে মাত্র 4,000 টাকায় দিয়ে যাচ্ছি। 5টা গাছ কিনলে এই 5টা প্যাকেজে একটা ড্রাগনের কাটিং ফ্রি থাকবে। এই 5টা চারা মাত্র 4,000 টাকায় ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা নেবেন তারা আমাদের ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার থাকছে এই 5টা গাছের স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন। আপনার কাঙ্ক্ষিত চারা ঠিক সেম চারা, আমাদের পেছনে দেখেন চারার অভাব নাই, এই চারাগুলো দেখেন পেছনে প্রচুর চারা আছে, একই সাইজের চারা আপনাদের যাবে ইনশাল্লাহ। যারা নেবেন আমাদের থেকে এই রমজান মাস আমি কথা দিলাম আপনাদেরকে খুব সুন্দর সুস্থ সবল চারাগুলো আপনাদের হাতে পৌঁছাই দেবো। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।